কাঞ্চন তোমাকে অপমান করতে পারে না।
আমি জানতাম মহারাজ, আমি জানতাম, আপনি বিশ্বাস করবেন না।
দাঁড়াও রানী, দাঁড়াও দাঁড়াও।
আমি যাই।
বেশ রানী, কাঞ্চন যে তোমাকে অপমান করেছে তার কি কোনো সাক্ষী প্রমাণ তোমার কাছে আছে?
আছে বই কি মহারাজ,
কে তোমার সাক্ষীদাতা?
আপনার বিশ্বস্ত সেনাপতি
না, সেনাপতি ছাড়া আর কি কেউ তোমার সাক্ষীদাতা আছে?
জানে মহারাজ, আমাদের দাসী সবকিছু জানে।
কে জানে? দাসী দাসী দাসী, এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
মহারাজ, এ কথা সত্য মহারাজ, আমার বলতে বড় ভয় করছে মহারাজ।
বলো বলো দাসী, গত নিশীতে তোমাদের রানীমার শয়ন কক্ষে কি ঘটনা ঘটেছিল বলো আমাকে।
ভয় কিসের বল?
মহারাজ, গতকাল নিশীতে কাঞ্চন কুমার রানীমায়ের শয়ন কক্ষে গিয়ে সতীত্ব হরণ করেছে মহারাজ।
হ্যাঁ, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। যাও যাও দাসী, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। রানী, এবার আমি তোমার কথা মতো আমার বিশ্বস্ত সেনাপতিকে ডেকে জিজ্ঞাসা করব সে সব জানে কিনা। কে আছিস? সেনাপতিকে পাঠিয়ে দে। সেনাপতি এসো, সেনাপতি এসো, সেনাপতি শোনো সেনাপতি,
বলুন মহারাজ।
তুমি আমার শুধু আমার বেতন ভোগ কর্মচারী নও সেনাপতি, তুমি যে আমার পুত্রের সমতুল্য সেনাপতি। জানো সেনাপতি, একদিন তুমি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে বনে বনে পথে পথে ঘুরছিলে। সেদিন কেউ তোমাকে এক মুষ্টি ক্ষুধার অন্ন তোমার হাতে তুলে দেয়নি সেনাপতি। সেই দিন আমি তোমার দেশে গিয়ে তোমার সেই দুরবস্থা দেখে আমি বড় ব্যথা পাই, আমি বড় দুঃখ পাই। তোমার সেই দুরবস্থা দেখে তোমাকে আমি অতি সযত্নে আমার সিন্ধু রাজ্যে নিয়ে আসি। তারপর তোমার মনে ভালোবাসার স্নেহের পরশ দিয়ে তোমাকে আমি ধীরে ধীরে তোমার মন থেকে দুঃখ না লাঘব করে আমার ধর্মরাজ্যের প্রধান সেনাপতির পদে নিযুক্ত করি।
আমার সমস্ত কিছু স্মরণ।
সেনাপতি, আজ যদি তুমি সব জেনে থাকো তাহলে আমাকে বলো, গত নিশীতে তোমাদের রানীমার শয়ন কক্ষে কি ঘটনা ঘটেছিল?
না না মহারাজ না, ওই কথা আমাকে বলতে বলবেন না, আমি পারবো না মহারাজ, আমি পারবো না।
সেনাপতি,
আপনি ফিরিয়ে নিন।
সেনাপতি, আমি তোমাকে অভয় দিলাম, বলো বলো সেনাপতি বলো, গত নিশীতে গভীর রাতে রানীমার শয়ন কক্ষে কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ মহারাজ, দাসী চিৎকার শুনে আর মহারানীর আর্তনাদ শুনে আমি সেখানে ছুটে যাই এবং আমি দেখলাম যে কাঞ্চন
তারপর তারপর
রানী অঞ্চল ধরে টানাটানি।
ওগো শ্রীহরি, এ তুমি আমাকে কি কঠিন পরীক্ষায় ফেললে। বিশ্বাস, তুমি কোথায়? বিশ্বাস, তুমি কোথায়? একদিকে আমার স্ত্রী, আমার প্রিয় পুত্র কাঞ্চন, অপরদিকে আমার বিশ্বস্ত সেনাপতি। আমি আমি কাকে বিশ্বাস করব? আমি কাকে বিশ্বাস করব? বিশ্বাস, এভাবে তুমি হারিয়ে যেও না বিশ্বাস, এভাবে তুমি হারিয়ে যেও না। আপনি কে আছিস? কাঞ্চনকে পাঠিয়ে দে।
পিতা, পিতা, আপনি আমাকে ডেকেছেন পিতা?
কাঞ্চন, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, আশা করি তার সঠিক উত্তর তুমি আমাকে দেবে, কারণ তোমার প্রতি সেই বিশ্বাস আমার আছে।
পিতা বলুন পিতা। হ্যাঁ পিতা, আপনার প্রশ্নের আমি যথাযথ উত্তর দেব পিতা। বলুন কি জানতে চান আপনি পিতা?
কাঞ্চন, তুমি কি গত নিশীতে গভীর রাতে তোমার মায়ের শয়ন কক্ষে গিয়েছিলে?